Welcome to channel, আমি দিয়া আজ চলে এসেছি আপনার সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি শিব ঠাকুরকে জল ঢালতে এসেছি নীলের পুজোয়। তো আমি এখন অনেকটা লাইনের পেছনে দাঁড়িয়ে আছি। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক, আমার সাথে থাকুন।
তো মন্দিরের ভিতর ঢুকে দেখি অনেক অনেক মানুষজন চলে এসেছে মন্দিরে। মানে এখানে ফল কাটা হচ্ছে, ফল কেটে কেটে প্রসাদ দেয়া হচ্ছে। আর ওই এখানে সব পাড়ার মেয়েরাই ফল কেটে কেটে প্রসাদ দেয়, যারা যারা এই গাজনতলার সাথে যুক্ত আছে। আর এই দাদাটা এখানকার দেখাশোনা করে পুজোর এখানে। আর এটা হলো আমাদের ঠাকুর ঘর, মানে যেখানে ঠাকুর থাকে। এরপরে চলে এলাম বাইরে।
ভিডিও করেছি, ফটো তুলতে পারিনি।
বাইরে এসে আমরা এখানে ধূপ ধরাচ্ছি, মানে আর এইটা হলো পুরো ব্যাকগ্রাউন্ডটা, মানে একটা বিলের ওপরে এটা অবস্থিত। তা বাড়ি এসে একটু সেজে গুজেই চলে এসেছিলাম গুড্ডিদিদের বাড়ি। আমরা একটু আজকে ফটোশ্যুট করব। তো গুড্ডিদিদের বাড়ি এসে দেখি ওরা সব এখনো সাজায় কমপ্লিট হয়নি।
এই টাকা, এই টাকা, এই টাকা, এই টাকা, হাই কর একটু,
এটা হলো গুড্ডি দিদির বোন, ঠিক আছে।
এইখানে একটু হাই কর।
তো তো এরপরে চলে এলাম আমরা ফটোশ্যুট করার জায়গায়। এখানে এসে দেখি সব দিদিরা চলে এসেছে এবং যে যার মতো ফটো তুলতে শুরু করে দিয়েছে। এই যে গুড্ডি দিদি ফটো তুলছে। ফটোটা তুলে চলে এলাম আবার মন্দিরে। এখানে দেখি ইতিমধ্যে মড়া নিয়ে চলে এসেছে, গাজনের যে নীলের আগুনের মড়া, সে মড়া। আর এখানে লম্বা লাইন পড়ে গেছে।
চ।
ভাগ্যিস সকাল সকাল এসেছিলাম, তাই বেশি লাইনে দাঁড়াতে হয়নি। সব চেনাশোনা মানুষদের সাথে দেখা হয়ে গেল। এত লম্বা একটা লাইনে সবাই বেলা করে এসে পুরো লাইনে দাঁড়িয়ে গেছে। আর এখানে সন্ন্যাসীরা আছে। এখানে একটা হলো শিব ঠাকুরের স্থান, ওখানেও সবাই পুজো টুজো করে। এই যে
Welcome to new blog. হ্যাঁ পুচকো,
এই যে আমার ভাই, ছোট্ট একটা পুচকু ভাই, পুচু পিসির ছেলে।
এই যে
আর এটা হলো পুচু পিসির ননদের ছেলে, দুই কিউট। এরপরে বাড়ি যাব। সন্ধেবেলা এসেছি, কারণ সন্ধেবেলা বলতে এখন বাজে তাও পৌনে পৌনে দশটা মতো, ঠিক আছে। তা আমরা এসেছি এখন নীলের আগুন হবে, তার জন্য সব প্রিপারেশন শুরু করে দিয়েছে। আর আমরা দেখতে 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 এখানে দেখতে দাঁড়িয়ে গেছি, সামনে অনেক লোকজন। এখন এই আগুনটাকে নিয়ে সন্ন্যাসীরা সাত পাক ঘুরবে, তারপরে আগুন দেবে। তো দেখতে থাকুন কেমন করে এটা হয়।
হ্যাঁ ভসু জয়সু, হ্যাঁ ভসু জয়সু,
শুনতে পাবে না কারণ দেখো না এখান থেকে।
ভিডিওটা কর ধরে।
অনেক ঘুরে নিয়ে সাত পাখি ঘুরবে, অতগুলো সন্ন্যাসী ঘুরবে তো পুরো।
তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন এখনও পুরোপুরিভাবে আগুনটা ধরেনি, আর তাই কত তাপ, তাপে কিচ্ছু মানে ভিডিওই করা যাচ্ছে না। তো এখন আমরা বাড়ি যাব। তো আজ ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।